Khulumkha lamsogo Asian Times ni kokborok koktwmao norokni logi tongo ang Priti tabukni kokbothomarok wngkha. Mann Ki Baat panda chopropkha Tipra Mothani kormirok. Phil sara nwichibrwi Mann Ki Baat. Ongkhormung ongkhorwi romjakha kephek manwi phalnai. Tabuk koktwma sukrubui. Khowai Ashram bario chopropjakha shasok dolni samung tangnairok. Chopropkha Tipra Mothani kormirok. Obo haino koksilchamung Montri Bokhorok Narendra Modi ni Mann Ki Baat pandao chopropmani patimung patikha. O chopropmani patimung B J P ni kwbangma samung tangnairok sakdukhu mankha. B J P adongni malkhung tei bike swbaimarok khlaikha. Tipra Mothani kormirokni yago chopropjakha shasok dolni kormirok.
আমাদের পুলিশের কাছে একটা খবর আছে যে এখানে সুরজিৎ দেববর্মা, ওনার বাড়িতে একটা প্রোগ্রাম চলছিল মন কি বাত। ওই প্রোগ্রামে কিছু দুষ্কৃতী এসে, ত্রিশ চল্লিশ জনের মতো দুষ্কৃতী এসে বাড়ির সামনে কিছু বাইক ছিল, যারা মন কি বাত প্রোগ্রাম দেখছিল তাদের বাইকগুলি ড্যামেজ করেছে, আর দুটো গাড়ি ছিল ওদের ড্যামেজ করেছে, আর তিন চারজনকে আহত করেছে। তো তিন চারজনকে হসপিটালে করা হয়েছে, আর বাকি আমাদের কাছে এখন কমপ্লেন দিচ্ছে, ইনকোয়ারি করব, এই ইনভেস্টিগেশন চলবে আর স্ট্রিক্ট অ্যাকশন করা হবে, কারণ এটাকে ছাড়া হবে না, কারণ কঠোর থেকে কঠোর যে এক মানে সেকশন আছে ওদের উপর লাগানো হবে। আর পুরা মানে যেটা থাকে মানে অ্যাজ পার ল অ্যাকশন নেওয়া হবে।
বর্তমানে পরিস্থিতি স্যার?
পরিস্থিতি এখন স্বাভাবিক আছে, কন্ট্রোলে আছে, তো নজর আছে পরিস্থিতি সিচুয়েশনের উপর। Thank you.
Kokti sal border gulchokor amchaio phil sara nwichibrwi montri bokhorokni Mann Ki Baat panda khlaikha. Kwcha montri okra eba tabukni সংসদ বিপ্লব কুমার দেব, মেয়র দীপক মজুমদার, bjp ni শহর সভানেত্রী পাপিয়া দত্ত, মন্ডল achukphang Amitabh Bhattacharya ni logi tongnai amchaini lukurok। সংসদ বিপ্লব কুমার দেব sakha জাতি ধর্ম বর্ণ jotono Mann Ki Baat khwnanani nangkukma। Bo sakha communist rok jotoni sai swkang Mann Ki Baat panda khwnanani.
কি বাত সবার জীবনের প্রয়োজন আছে, কারণ তার মাধ্যমে দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার একটা উপায় বেরিয়ে আসে, আইডিয়া চলে আসে। তো আইডিয়াই তো মানুষকে এগিয়ে নিয়ে যায়। আপনার যদি কোনো বিষয়ে আইডিয়াই না থাকে তো আপনি ওই জায়গায় যেতে পারবেন না। আপনি কল্পনা করতে হবে, আপনাকে স্বপ্ন দেখতে হবে, আপনাকে তার জন্য প্রসেসিং করতে হবে, তাই না আপনার জীবনে সাকসেস আসবে। মন কি বাত তো একটা সাকসেসফুল মানুষ হতে গেলে মন কি বাত দেখলে তার জীবনের নিশ্চিত পজিটিভ দিক আসবে।
Regular malkhung checking khlaimao ongkhormungo ongkhorwi ek lakh ni sai kwbang kwran sidini logi। Phasar hasteni Bhagalpur tongnai khoroknwi siklano Teliamura thanani police romkha। Gwdaljak khoroknwi siklani mung Rabi Kumar tei Omnath Jabot। Gwdaljaknai rokni phaising kaisa mamla nawui amjogwi nainani chengwi rwkha police। O kogo sukrubui kok sakha Teliamura ni O C.
Actually আমাদের তিশা চৌমুহনীতে কালকে ভেহিকেল চেকিং ছিল। তো ভেহিকেল চেকিংয়ের সময় হঠাৎ দেখা যায় যে দুই তিনজন আননোন পারসন ওখান থেকে ভেগে যাচ্ছে police দেখে। তখন police ওদেরকে চেস করে। তো চেস করার পর ওদেরকে ডিটেন করা হয়। ডিটেন করার পর ওদের পিঠে ব্যাগ ছিল এবং একটা হ্যান্ডব্যাগও ছিল। তো হ্যান্ডব্যাগটা ওরা ফেলে দিয়েছিল আর পিঠে ব্যাগগুলো ফেলতে পারেনি। তখন ওদের চেস করে ধরার পর যখন ওদেরকে সার্চ করা হয়, সার্চ করার সময় ওদের কাছ থেকে একুশটা packet, twenty one packets of dry ganja পাওয়া যায়। তো অ্যাকর্ডিংলি সমস্ত ফর্মালিটিস মেনটেন করা হয় in presence of D C M Teliamura. তো স্পট ইন্টারোগেশনে জানা যায় যে এই দুটো ছেলের নাম ছিল রবি কুমার এবং ওমনাথ যাদব, যাদের বাড়ি বিহারের ভাগলপুরে, এবং ওরা এখানে প্রাইভেট ভেহিকেলে তেলিয়ামুড়াতে এসেছিল এবং এখান থেকে স্টেশন করে ওরা ওদের বিহারের দিকে যাওয়ার কথা ছিল। তো এদেরকে ডিটেন করা হয়েছে এবং আমাদের ওদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে কেস নেওয়া হয়েছে। ওদের কাছ থেকে টোটাল আমরা একুশ কেজি গাঁজা উদ্ধার করি, তো যার আনুমানিক বাজার মূল্য এখন প্রায় এক লাখ টাকার মতো হবে।
Montri okra Narendra Modi ni Mann Ki Baat pandao chopropkha Tipra Mothani kormi rok. O patimungo sak dukhu mankha B J P ni kormi rok. Swbaijakha malkhung omo hai nugui mankha. O patimung patikha Ashrambari amchaio. O patimungno tuiui tamo sakha B J P Sohor Sabha Netri Papia Dutta khwnai nailaiano.
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে আশারামবাড়িতে যখন বিজেপির কার্যকর্তারা শ্রবণ করছিলেন তখন তিপ্রামথা আপনাদের শরিক দল, তাদের হামলা হয়েছে, তাদের উপর হামলা করেছে এবং অনেককে আহত করেছে, কি বলবেন বিষয়টা?
দেখুন, মন কি বাত কার্যক্রমের পর আমরাও যে ঘটনাটি মানে অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত, আমরা সেই ঘটনাটি আপনাদের মাধ্যমে বলা যায় সংবাদ মাধ্যম, মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি, বা আমাদের যারা সেখানকার পরবর্তী সময়ে সেখানকার যারা কার্যকর্তা, যারা জেলা নেতৃত্ব, মণ্ডল নেতৃত্ব রয়েছেন, তারাও আমাদেরকে জানায় বিষয়টি। আমাদের প্রদেশ সভাপতি থেকে শুরু করে প্রত্যেকে আমরা বিষয়টি আমরা জানতে পারি। প্রথমত বিষয় হলো, দেখুন, মন কি বাত যেখানে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কণ্ঠস্বর প্রতি মাসের শেষ রবিবার আমরা এ দেশ, এ জাতি সকলে আমরা শুনতে পাই, এবং একশো চব্বিশতম সংস্করণ আজ ছিল, মানে তার আগে একশো তেইশটি সংস্করণ আমরা প্রত্যেককে মিলে আমরা শুনেছি। মন কি বাত শুধুমাত্র আজ যে ভারতবর্ষের ভৌগোলিক সীমানার মধ্যে সীমাবদ্ধ রয়েছে তা নয়, কিন্তু আজ সেটা ভারতবর্ষের ভৌগোলিক সীমা ক্রস করে সেটা কিন্তু বিশ্বব্যাপী আজ এটা সম্প্রচারিত হয়, এবং যেখানে বলা যায় মন কি বাত আজ এক এক গভীর সংযোগের কেন্দ্রবিন্দু হয়েছে জনসাধারণ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মধ্যে, যেখানে আমরা উন্নত ভারতের কথা, মোদীজির যে ধ্যান ধারণা, সেটা আমরা আহ দেখতে পাই, শুনতে পাই। এবং মন কি বাতের মাধ্যমে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গোটা দেশকে, দেশের মানুষকে, এরকম লাখ লাখ কোটি কোটি মানুষকে উনি অনুপ্রাণিত করে থাকেন। তো এই ধরনের যে কার্যক্রমটি বলা যায় যে অরাজনৈতিক সম্পূর্ণভাবে, কারণ আমরা, আপনারা প্রত্যেক মাসে নিশ্চয়ই লক্ষ্য করেন যে আমরাও সেটা শুনি, আগ্রহের সঙ্গে শুনি। সেখানে দেখবেন শুধুমাত্র যে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারাই শুনছি সেরকম কিন্তু নয়, আজ সেখানে প্রত্যেক দলের এবং প্রত্যেক যারা রাজনীতির সঙ্গে যুক্ত নন তারাও কিন্তু সেই মন কি বাত কার্যক্রমে তারাও সামিল হচ্ছেন, উপস্থিত হচ্ছেন এবং শুনছেন।
এবং এরকম একটি কার্যক্রমে বিঘ্ন ঘটাবে কোনো অন্য কোনো রাজনৈতিক দল, সেটা মানে এটা আমাদের ধ্যান ধারণার, সত্যি বলবো সেটা বাইরে, অত্যন্ত নিন্দনীয় বিষয় হয়েছে। মানে এটা দুঃখ প্রকাশ যদি করিও সেটা মনে হয় আজকে এই দিনে খুব কম পড়বে আমার মনে হয়। তো এখন বিষয় হলো ঘটনার সঙ্গে কারা জড়িত। দেখুন, মিডিয়ার মাধ্যমে আমরা জেনেছি, এখানে উঠে আসছে বারবার আমাদের শরিক দল তিপ্রা মথার কথা। এটা আমার খুব সোজা সাপটা বিষয়। এখনো পর্যন্ত অ্যাকচুয়ালি কারা দুষ্কৃতী যারা, তাদের আইডেন্টিফিকেশনের বিষয়টি বাকি রয়েছে। অ্যাকচুয়ালি সেটা কোন রকম রাজনৈতিক দলের কর্মী হিসেবে তারা করেছেন নাকি ইন্ডিভিজুয়ালি করেছেন বা পেছনে কারদের অঙ্গুলি হেলন আছে, কারণ বিগত কিছু ঘটনা আমরা সাক্ষী, এ রাজ্যের মানুষ আমরা দেখেছি। ধরুন দু হাজার আঠারো সালের পর বিভিন্ন শরিক দলের নাম করে সিপিএম থেকে সিপিএম থেকে কমিউনিস্ট থেকে এরকম অনেক যারা ত্রাস ছিল, লাল ত্রাস, লাল সন্ত্রাসের যারা দীর্ঘ পঁচিশ বছর পঁয়ত্রিশ বছর এই রাজ্যে ছিল, তারাও অনেকটা অন্য রাজনৈতিক দল গায়ে মেঘ মাখিয়ে কিন্তু এরকম ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম আক্রমণ করার চেষ্টা করেছেন বা করেছেন, অনেক ঘটনা রয়েছে। তবে আমি বলবো, যদি সত্যি কোন তিপ্রা মথার নাম যেহেতু আসছে, আমি দেখেছি তিপ্রা মথার যিনি সুপ্রিমো, আমি অনেকবার দেখেছি ওনার আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীজির প্রতি ওনার অনেক আস্থা, অনেক বিশ্বাস, উনি অনেক বক্তব্যে ওনার প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজির যে উন্নত বিচার উনি রেখেছেন, উনি বলেন, ভাষণেও বলেন। তো আমি বিশ্বাস করি আজকের এই জায়গা থেকে যে যদি ওনাদের এই রাজনৈতিক দলের, তিপ্রা মথার রাজনৈতিক দলের কোনো কর্মী যদি আজকের এই ঘটনায় যদি জড়িত থাকেন, নিশ্চিতভাবে দলের যিনি সুপ্রিমো আছেন এবং ওইখানকার যিনি মাননীয় মন্ত্রী ওই বিধানসভা কেন্দ্র থেকে আসেন, নিশ্চয়ই বিষয়টিকে তারা গুরুত্ব সহকারে দেখবেন। এবং আমরা পার্টি হিসেবে আমার বিশ্বাস যে যারা আজকের এই ঘটনায় যারা দোষী, যারা জড়িত রয়েছেন, আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির যে বিধান, এই ঘটনার জন্য, এই ক্রাইমের জন্য শাস্তির যে, এটা crime বলবো না, এটা অনেক বড় পাপ হয়েছে। কারণ দেখুন, প্রধানমন্ত্রী, আমি আবারও রিপিট করছি, কোন রকম রাজনৈতিক দলের উনি নন, উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী। উনার যে যে অধিষ্ঠান, সে অধিষ্ঠানের মন কি বাতের কার্যক্রমের মধ্যে ব্যাহত করা, ওটা এই কার্যক্রমকে কার্যক্রমে গিয়ে আক্রমণ বা এই ধরনের ঘটনা সংঘটিত করা মানে ভারতবর্ষের যে প্রধানমন্ত্রীর পদ যেটা আছে গরিমা, সেটার সেই অধিষ্ঠানের উপরও আক্রমণ করা অনেকটা আমি বলবো সমান। তো নিশ্চিতভাবে এই ঘটনাটি আমাদের প্রশাসন খুব কঠোরভাবে দেখবে এবং দেখা হচ্ছে, আমি জানি, আমি শুনেছি। এবং যারা, যাদের কোনো রাজনৈতিক দলের নাম যদি এখানে যেহেতু এসেছে, তারাও বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে দেখবেন। আর সেক্ষেত্রে তাদের তাদের পার্টির যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তারাও তাদের পার্টির কর্মীদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেবেন বলে আমি বিশ্বাস করি।
Kadamtala Panchayat ni saktharmung tei fifty-four nong Kadamtala Kurti Mondol ni thirty tei thirty-two ni naikolmao buphang kaimani tangbwtang palaikha Kadamtala o. Kokti salo montri bokhorok ni sara nwichi brwi Mann Ki Baat panda khlaimani bisingtwi Bharat Mata ni mangthongo khumrwui tei chati mwchwngwi panda no songchawi rwkha. Oboni ulo chakra chakrajwk rokni bisingo Boysko Bondona Jojona Panchayat ni yangtwi Ayushman card yapharkha. Obono karwi bo kwbangma nukhung rokni bisingo bwskangni Swadhinota Diwas naharmungo jatiyo potaka yapharjakha. Oboni ulo Ma Ke Naam Ek Ped pandani bisingtwi paithago Kadamtala hati nogo buphang kaikha. O panda o kwbangma borok phai manjak phaikha.
তারা চাকরি করুক কিংবা যে কোনো পেশায় থাকুক, তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সম্পূর্ণ বিনামূল্যে বাৎসরিক পাঁচ লক্ষ টাকার চিকিৎসা দিচ্ছেন। সেই চিকিৎসা পরিষেবার যে সুযোগ, সেই সুযোগটা আজকে করে দিচ্ছে এখানে ত্রিশ এবং বত্রিশ নং বুথ এবং কদমতলা গ্রাম পঞ্চায়েত। আর আরেকটা বিশেষ যেটা এখানে অনুষ্ঠান রাখা হয়েছে, কদমতলা বাজারে দেখবেন অনেক গাছপালা কমে গেছে, তো সেই দিক থেকে এই রাস্তার উন্নয়নের সাথে সাস্টেনেবল ডেভেলপমেন্টের দিকে লক্ষ্য রেখে আমরা এখানে অনেকগুলো বৃক্ষরোপণ। আরেকটা যেটা স্পেশাল এখানে নিয়ে আসা হয়েছে যে চিন্তাধারা, আপনারা দেখেছেন মাননীয় নরেন্দ্র মোদীজি যিনি এই কিছু বছর আগে একটা আবদার রেখেছিলেন ভারতের জনগণের কাছে যে আমরা একটা স্বাধীন দেশ, কিন্তু স্বাধীনতা দিবসের দিন আমরা দেখি যে মাত্র কিছু মানুষ বা কিছু প্রতিষ্ঠান শুধুমাত্র জাতীয় পতাকা উত্তোলন করে। তো নরেন্দ্র মোদীজি বলেছিলেন যে সবাই কেন না আমরা বাড়িতে করি হর ঘর তিরঙ্গা অভিযান। সেই তিরঙ্গা অভিযানকে লক্ষ্য রেখে, তিরঙ্গা অভিযানকে সামনে রেখে কদমতলা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে একশত পরিবারের মধ্যে, হয়তো আপনাদের কাছে বাড়িতে আছে, তবুও আমাদের অনেকেই অনেক সময় কি হয় পতাকাটা হারিয়ে যেতে পারে বা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে, সেই দিক থেকে লক্ষ্য রেখে গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে একটা টাকাও না নিয়ে সম্পূর্ণ বিনামূল্যে একশোটা তিরঙ্গা আপনাদেরকে আজকে এখানে প্রদান করা হবে একশোটা পরিবারের মধ্যে, যার লক্ষ্য একটাই। আমরা এই কিছুদিন আগে অপারেশন সিন্দুরেও দেখেছি যে ভারতের জাতীয় পতাকা এবং ভারতের মাটি এগুলি সারাটা জীবন অটুট থাকবে। জব তক সুরজ চাঁদ রহেগা।
Bharat তেরা নাম রহেগা। আর ভারতের এই নাম আমরা গোটা পৃথিবীর আকাশে বাতাসে তুলে ধরবো আমাদের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। আগামী পনেরোই যে অগাস্ট, তার আগের রাতে সম্ভবত এই এটার গাইডলাইন্স আসবে সরকারিভাবে জাতীয় পতাকা উত্তোলনের জন্য, সেটাও এখানে প্রদান করা হবে। এই এগারো মাসের মধ্যে কদমতলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গোটা কদমতলা ব্লক এলাকার মধ্যে প্রায় একান্ন কানি জমিতে, মোর দেন একান্ন কানি জমি, অর্থাৎ একান্ন জন বেনিফিশিয়ারি যদি হয়ে থাকেন এক কানি করে জমি, সেখানে আমরা নতুন করে বৃষ্টির জল সংরক্ষণের লক্ষ্যে, ওয়াটার রিজার্ভেশনের লক্ষ্যে, গ্রাউন্ড ওয়াটার রিচার্জের লক্ষ্যে আমরা সেখানে পুকুর তৈরি করেছি মৎস্য দপ্তরের মাধ্যমে, যেটা একটা বিশাল সংখ্যায় একান্ন খানি নতুন জমিতে পুকুর হয়েছে। আমরা বারো খানের মতন জমি রেনোভেশন করেছি গোটা কদমতলা আরডি ব্লক এলাকায়। আমরা এবছরের যে সার্ভে মোট তিন হাজার ঘরের টার্গেট ছিল, যেটা সার্ভেতে প্রায় সাত হাজার সাড়ে সাত হাজার ঘরের মতন সার্ভে হয়েছে। এটাতে আবার চেকারের মাধ্যমে চেকিং চলছে। আপনাদের যারা গড় পাননি, এখানে দাঁড়িয়ে আমি বলছি, যাদের গড় নেই, পাকা বাড়ি নেই, তাদের প্রত্যেককে গড় দেওয়ার দায়িত্ব নিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
Thanani dogao nukhungni kogo koksilchamung khlaina thangwi thana kortipokho chubachu khlailiya hinui koksilchamung khlaikha khoroknwi bwrwi. Khoroksa borokni phaising bini bumung rwui koksilchamung khlaikhe phano thanani simi o koksilchamung no mungsa receipt copy koksilchamung khlainai rokno rwliya hinui koksilchamung. Obono nawi police ni bhumika nawi jolijakma phunukha koksilchamung khlainai rok.
ঝামেলাটা হয়েছে, হে দ্বিতীয় বিয়ে করার জন্য প্রস্তুতি নিছে। আমি এটা বাধা দেওয়াতে আমারে মারধর করে ঘর থেকে বের করে দিছে। আজকে আমি নিরুপয়া থানায় এগারোটার সময় আইছি, আসার পরে লিখিত একটা দিছি, তারা আমারে কইতাছে ইনকোয়ারি করার পরে আমরা রিসিপ্ট কপি দিব। আমার নাম বর্ষা দেবনাথ, আমি কুমারঘাট শিবতলি থাকি। আমার বিয়ে এখানেই হয়েছে, সামাজিকভাবে আমার বিয়ে হয়েছে। বিয়ে হয়েছে আজকে ষোলো সতেরো বছর হয়ে যায়। ওনার নাম মানিক দেবনাথ, এনার বাড়ি শিবতলি। তাই বিয়ে করেছে ছয় সাত মাস হয়েছে। আমার সাথে কোনো কিছু ডিভোর্স হয়নি, কিছু হয়নি, দ্বিতীয় বিয়ে করে বউ এনেছে। ঝামেলাটা হয়েছে, আমি আমার শ্বশুর শাশুড়ি ফোন করে আমাকে নেওয়াইছে বাড়িতে। নেওয়ানোর পরে বলে তুমি আসো না, তুমি যদি না আসো তাহলে আমরা বিষ খেয়ে মরে যাবো, আমার ছেলে দ্বিতীয় বিয়ে করছে, তুমি তোমার অধিকার নিতে আসো। তারপরে আমি যাই, যাওয়ার পরে ওইখানেই সে আমারে বাঁশ দিয়ে, আমার ছেলে মেয়ে সহ আমাকে সহ বাঁশ দিয়ে পিটানি শুরু করে। এখন ঝামেলা হয়েছে, কালকে আমি একটা নিউজ পাই, আরেকটা ফ্যামিলির সাথে আরেকটা হাজব্যান্ড, ওনার হাজব্যান্ডের সাথে আমার ফটো এডিট করে একটা নিউজ কালকে আমি পাই। এই কারণে আমি আজকে থানায় আসলাম। নিউজটা হে হে চাইতেছে আমার আমার বিপক্ষে আরেকটা ছেলের সাথে অ্যাড করে একটা বদনাম করার জন্য।
Kok tisalo juda juda sanmung nawui C P I jolijakma tangbwtang khlaikha. C P I ni tangnok bwskango borokni sanmung rok wngkha smart meter tei prepaid meter batil khlainani tei S I R batil khlainani logi tei bo kaisa kainwi sanmung nawui o jolijakma tangbwtang khlaijakha. O tangbwtango tamo saka khwnai nailaiyanw.
আমরা আজকে ভারতীয় কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে বিশেষ করে তিনটি দাবি নিয়ে আমরা এখানে আপনাদের সামনে মিলিত হয়েছি। বিশেষ করে স্মার্ট মিটার, ত্রিপুরা রাজ্যে ইদানিং তারা বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করেছে প্রতি ইউনিটে সত্তর পয়সা। এতে আমরা দেখেছি যারা আগে পাঁচশো টাকা বিল দিত বা এর ডাবল হয়ে যাচ্ছে। এইটা নিয়ে সারা রাজ্যে এখন আন্দোলন শুরু হয়ে গিয়েছে। বিশেষ করে স্মার্ট মিটার, স্মার্ট মিটারে আমরা বিরোধিতা করি না, ডিজিটালে আমরা বিরোধিতা করি না। আমরা বিরোধিতা করি এটাই যে স্মার্ট মিটার বসানোর ফলে মানুষের বিল কোনো কোনো জায়গায় দ্বিগুণ, তিনগুণ, চারগুণ হয়ে যাচ্ছে। এবং আমরা এটাও দেখেছি কোনো কোনো জায়গায় কারো বিল যখন এক হাজার আসতো, এখন বিরাশি হাজার, বাষট্টি হাজার, এক লাখও ছাড়িয়ে গিয়েছে। এর বিরুদ্ধে সারা রাজ্যে শুধু আমরা বামপন্থী দল নয়, বিভিন্ন দল এবং সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, এর বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করে দিয়েছে। আমরা অবিলম্বে সরকারের কাছে দাবি করব এই ত্রুটিপূর্ণ স্মার্ট মিটার যাতে বাতিল করা হয় এবং বিদ্যুৎ মাসুল যে বৃদ্ধি করেছে সাতাত্তর পয়সা, এটা যাতে কমানো হয়। আমাদের সরকার এখানে গঠিত হওয়ার পর, বিশেষ করে bjp সরকার গঠিত হওয়ার আগে তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি একটাও তারা পূরণ করে নাই। অতিরিক্ত আমরা দেখেছি মানুষের উপর বিভিন্ন দ্রব্যমূল্য থেকে শুরু করে বিভিন্ন কিছু চাপিয়ে দিচ্ছে, এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ করি। পাশাপাশি আমরা দেখেছি যে স্বাস্থ্য পরিষেবা, আমাদের রাজ্যের যে রেফারেল হাসপাতাল আছে এবং অন্যান্য হাসপাতালগুলি আছে, এর মধ্যে রুগীরা ঠিকমতো পরিষেবা পায় না, ওষুধ পায় না, ঠিকমতো ডাক্তার পায় না এবং রুগী বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। এর বিরুদ্ধে সিপিআই অবিলম্বে সরকারকে পদক্ষেপ করার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি এবং এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছি, ইদানিং সারা ভারতবর্ষে বিশেষ করে বিহারে সামনে ইলেকশন নভেম্বরে, এই ইলেকশনকে সামনে রেখে নির্বাচন কমিশন bjp সরকারের এজেন্ট হয়ে কাজ করছে, কোনো নিরপেক্ষতা নেই। এসআইআরের নামে বিভিন্ন জায়গায় ভোটারদেরকে বাতিল করা হচ্ছে। তারা বলছে কি আধার কার্ড, I card কোনোটাই কাজ হবে না, প্যান কার্ড কাজ হবে না। এদের বক্তব্য হলো যাদের পাসপোর্ট আছে তাদেরকে ভোটে দেওয়ার অধিকার দেওয়া হবে। শুধু পাসপোর্ট নয়, যেখানে যারা টেন পাস করেছে বিহারে বা আরও অনেক কিছু, এইভাবে তারা আধার কার্ড বাদ দিয়ে, ভোটের I card বাদ দিয়ে, রেশন কার্ড বাদ দিয়ে এগুলির মাধ্যমে ভোট করতে চেষ্টা করে। এতে কী হলো, এখন পর্যন্ত বিহারে প্রায় ছাপ্পান্ন লক্ষের উপর ভোটার বাদ গিয়েছে। এটা উদ্দেশ্য হলো একটাই, বিহারে সাধারণত গরিব মানুষ বেশি, কৃষক সম্প্রদায়ের মানুষ বেশি, তারা ওদের যে জন্মের তারিখ, বাবার যে জন্মের সার্টিফিকেট ওরা দেখাতে পারছে না, কারণ গরিব মানুষ কৃষক, তারা অনেক সময় বন্যার সময় তাদের কাগজপত্র হারিয়ে যাচ্ছে। আর নির্বাচন কমিশনের বক্তব্য হলো ওদের জন্মের সার্টিফিকেট দেখাতে হবে এবং টেন পাস দেখাতে হবে। আমরা দেখেছি স্বাধীনতা আন্দোলনের সময় কৃষকরা, শ্রমিকরা বিশেষ করে স্বাধীনতার জন্য আন্দোলন করেছে। এখন এই সরকার, bjp সরকার নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে এই কৃষক এবং সাধারণ মানুষকে বাদ দেওয়ার জন্য চেষ্টা করছে, বিশেষ করে ভোটে জেতার জন্য। কারণ তারা দেখেছে বিহারে তারা ভোটে জিতবে না, এইভাবে তারা পশ্চিমবঙ্গ করার চেষ্টা করছে, ত্রিপুরাতেও করবে এইভাবে। এটার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ এবং ধিক্কার আজকে এখানে আমরা সিপিআই সদর দপ্তরের সামনে থেকে আপনাদের মাধ্যমে আপামর জনগণের কাছে নিতে চাইছি।
Koktwma paina swkang tei waisa nai nailaiyano tinini kok bothomarok. Mann Ki Baat panda chopropkha Tipra Mothani kormirok. Phil sara nwichibrwi Mann Ki Baat. Ongkhormung ongkhorwi romjakha kephek manwi phalnai. Tinini koktwma aswk jorano nai tongdi Asian Times khulumkha.